হয়ে যেতে পারে না, হবেই।
মানে আপনি লোকসভা শব্দটা জোর
একদম লোকসভা ভোটের আগে এটা হচ্ছেই, নিশ্চিন্ত থাকেন আপনি।
না হলে কি ভোট পাবে না বিজেপি?
না হলে যদি এইসব কথার আমি কোনো উত্তর দিই না, হচ্ছেই এইটুকু আমি বলতে পারি, না হলে কি হবে তখন বোঝা যাবে।
না হচ্ছেই এর সঙ্গে
সবাই সবাই আপনি আপনি বক্তব্য রাখলে সবাই এক্সপেক্ট করে থাকে,
অধীর আপনি তো বলেছিলেন
হুম,
একটা গান হোক।
যেহেতু যেহেতু আপনি কবি গানের মধ্যে দিয়ে প্রকাশ করেন, সিএ নিয়ে আপনার কোনো কবি গানের লাইন তৈরি
হ্যাঁ, ঝট করে কবি গানের লাইন তৈরি করতে বলেন আপনারা, এইটাই তো একটা বিপদে।
না পারলে ভারতবর্ষে কে পারবে?
কেউ পারবে না।
দেখুন, সিএ লাগু হবে, লাগু হবে, সিএ লাগু হবে, লাগু হবে।
এগুলো নাম
এবার উদ্বাস্তু তকমা থেকে, এবার উদ্বাস্তু তকমা থেকে উদ্বাস্তুরা মুক্তি পাবে, লাগু হবে, সিএ লাগু হবে। সবাই আছে অনুরাগে, লাগু হবে ভোটের আগে। তাই অসীমের মনের মাঝে দেখো কি আনন্দ জাগে, সিএ লাগু হবে, লাগু হবে। ওপার বাংলার হিন্দু উদ্বাস্তুরা এবার, এবার তারা সবাই মুক্তি পাবে, লাগু হবে, সিএ লাগু হবে। নমস্কার।
মুখ্যমন্ত্রী বলছেন যে লাগু হতে দেবেন না, কি বলবেন?
উনি অসং
না না, গানে গানে।
এদিক ঘুরে গানে গানে বলতে হবে, গানে
উনি না অসাংবিধানিক কথা বলছেন। মুখ্যমন্ত্রী বলছে নাকি হ্যাঁ করি যে ভাবনা, আরে বাংলাতে এই সিএ লাগু হতেই দেব না, কারণ কেন্দ্রীয় সরকারের এটাই ক্ষমতা, রক্ষা করতে পারবে না এই বাংলার মমতা।
মাইকগুলো নামা।
মমতা যদি এটাকে বাধা দিতে চায়, উদ্বাস্তুরা খেপে উঠবে সোনার এই বাংলায়। সবাই বলবে তারাও এবার চোরদের তাড়াও, সিএ লাগু করে সবাইকে মুক্তি দিয়ে দাও। নমস্কার।